অঙ্কুরের আপনার এই যে মিশ্রি দানা গুড়, আবারও আমাদের রিপিট কাস্টমার, অর্থাৎ আমাদের সার্থকতা এখানেই যে আমাদের যখন প্রথম অর্ডারটা মানে গুড়টা যিনি নিয়েছেন তিনি আবার দ্বিতীয়বার অর্ডার দিয়েছেন, তার মানে আমাদের গুড়ের গুণগত মান ভালো, এটা নিয়ে আর কোনো মানে সন্দেহের অবকাশ নাই। তো আমাদের কাছ থেকে সেই লন্ডন প্রবাসী মিলন ভাই আবারও তার শ্বশুর বাড়ির জন্য দশ কেজি মিশ্রি দানা এবং সাত কেজি হচ্ছে আমাদের যে মধু গুড় সেটা নিচ্ছেন। এবং আমাদের দানা গুড়ের কোয়ালিটিটা দেখেন, এই যে উপর করব তাও পড়বে না, এবং এর দানার স্বচ্ছতা একটু দেখাও জুম করে। তো এটা খুবই ভালো, আপনার দুধ ভাত থেকে শুরু করে মুড়ি দিয়ে খাওয়ার জন্য সবচেয়ে স্পেশাল ইয়ে। আর আপনার যদি পিঠাপুলি বা বিভিন্ন পিঠা খেতে চান তাহলে আমাদের মধুগুড়টা নিতে হবে। তো আজকে যাচ্ছে হচ্ছে লন্ডন প্রবাসী মিলন ভাইয়ের জন্য সতেরো কেজি গুড়, এবং বরিশাল থেকে আমার আরেকটি আঙ্কেল, তিনি আপনার এই যে মিশ্রি দানাটা দুই কেজি অর্ডার করেছেন, এবং ঢাকা থেকে আরেকজন অর্ডার করেছেন এক কেজি মিশ্রি দানা। যদিও আমরা এক কেজি গুড় পাঠাই না, তারপরে এখন পাঠানো মানে হচ্ছে, কারণ মানুষের মানে অনেক রিকোয়েস্টে। যেহেতু আমরা ফিলিপাইন ব্ল্যাক নিয়ে কাজ করি, যে ফিলিপাইন ব্ল্যাকও আমাদের একটা অর্ডার আছে, সেটা যাচ্ছে তার গন্তব্যে। তো আমাদের যেহেতু আখের মূল মূল প্রজেক্ট এবং এখানে আমাদের পরিশ্রম করতে হয়, এই জন্য গুড়ের ব্যবসাটা আমরা সেভাবে করতে পারি না, কারণ আমাদের বাসায় হিউজ পরিমাণে গুড় প্রতিদিনই উৎপাদন হয়। তো আগামী বছর থেকে ইনশাল্লাহ এই গুড়ের বিজনেসটা আমরা খুব ভালো করে করব। তখন হয়তো আমাদের এমনও হইতে পারে আপনি স্বপ্ন অঙ্কুরের প্যাকেটিংয়ে আপনারা এই গুড়টা পাবেন, তখন হয়তো বা এটা আপনার নিজের কাছে খুব ভালো লাগবে। তো আজকে এই পার্সেলগুলো এখন আমরা রেডি করব। শুধু এটাই না, পাশাপাশি আমাদের চট্টগ্রামের ফটিকছড়িতে আপনার ওই যে ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং যাচ্ছে দুই বস্তা। তো দুই বস্তাতে আপনার এগারোশো ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং আছে। তো এইভাবেই স্বপ্ন অঙ্কুর বাংলাদেশের প্রতিটা জেলায় পৌঁছে যাচ্ছে। আমার সার্থকতা হচ্ছে এখানেই যে আমার একটা চারা, এই যে ধরেন আমার এই আখটা, এটা শুধু আমার নন্দীগ্রাম থানার মির্জাপুর গ্রামেই ছিল, বাট এখন সেই চারাটা এখন চট্টগ্রামে হচ্ছে, আপনার সিলেটে হচ্ছে, ঢাকার মাটিতে হচ্ছে, গাজীপুরের মাটিতে হচ্ছে, পটুয়াখালী হচ্ছে। এটাই সার্থকতা। এবং নিজের চারা যখন এই যে আমাদের যে আম চারাগুলো আছে হিউজ পরিমাণে, এই আম চারাগুলো যখন অন্য একটা জায়গায় আমি যাই দেখি এই চারাটা আমার এবং এই গাছটা আমার ছিল, মানে আমার গাছ থেকে এখন অন্য কেউ ফল খাচ্ছে, এটা ভাই পৃথিবীর সবচাইতে সুন্দর একটা মুহূর্ত একজন হচ্ছে বাগানির কাছে বা একজন নার্সারি মালিকের কাছে, যেটাই বলেন। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আমাদের ভিডিও ভাই খুব বেশি মানুষ দেখে না, আর এটা নিয়ে আমি কখনো হতাশ না। একদিন আমার স্বপ্ন অঙ্কুর আসেন আপনারা যারা আমাদের বগুড়া জেলার ভিতরে আছেন, নন্দীগ্রাম থানা, চালা মোকামতলা মাজার শরীফের পাশে আমার স্বপ্ন অঙ্কুরের মানে মূল প্রজেক্ট, এখানেই আমি সব সময় থাকি। তো এখানে আসলেই আমার সাথে দেখা করতে পারবেন এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ চলে আসবেন। আপনার আমার যতটুকু জানি ততটুকু আপনাদেরকে মানে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমার পার্সেলগুলো রেডি করব, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।